প্রথম রথের দিন পূজাকে আর অ্যারিনাকে কোথাও ঘুরতে নিয়ে যায়নি বলে ঠিক এক সপ্তাহ পরে মানে উল্টো রথের দিন আমাকে যে এমনভাবে বাস দেবে দুজনে তা আমি স্বপ্নেও কোনোদিন ভাবতে পারিনি। মানে যে কয়টা টাকা পকেটে করে নিয়ে গেছিলাম তার মধ্যে থেকে মাত্র পাঁচ টাকা নিয়ে বাড়ি এসেছি, এ কি মানা যায়? বনগাঁয় সব থেকে নাম করা রেস্টুরেন্টে খেতে গিয়ে মান সম্মান চলে যাওয়া কাণ্ড। তাই সবকিছু জানতে হলে বন্ধুরা দেখতে হবে পুরো ভিডিওটা। ঘড়ির কাঁটায় তখন সময় রাত প্রায় আটটা। উল্টো রথের দিন পূজার বায়না, আজ রাতের ডিনারটা বনগাঁয় কোনো একটা ভালো রেস্টুরেন্টে খেতে যাবে। আর আমিও ভাবলাম চলো প্রথম রথে যখন কোথাও নিয়ে যায়নি তখন এই ম্যাডামের এই ছোট্ট বায়নাটা রাখা যাক। দেখতেই পাচ্ছ তোমরা গুটিসুটি পায় আমাদের আকাইপুর বাজারের মধ্যে দিয়ে ট্রেন ধরবো বলে প্ল্যাটফর্মের দিকে এগোচ্ছি আমি, পূজা, অ্যারিনা। মৌসুমটাও ছিল বেশ কায়দার, হালকা হালকা বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা হাওয়া, মানে এক কথা সেই। ট্রেন টাইম এখনো হয়নি, তাই প্ল্যাটফর্মের উপর দিয়ে আমি, অ্যারিনা, পূজা সবাই একটু গুটিসুটি পায়ে ঘুরে বেড়াচ্ছি। এইবার সবার আগে যেটা করতে হবে বন্ধুরা সেটা হলো টিকিট। টিকিট না কেটে কিন্তু ট্রেনেও একদমই ওঠা যাবে না, বনগাঁয় যাচ্ছি বলে কথা। তাই পাঁচ থেকে দশ জনের পিছনে লাইন দাঁড়িয়ে অবশেষে দুটো টিকিট কাটলাম আকাইপুর টু বনগাঁ রিটার্ন। ঠিক কিছু সময় পরে আকাইপুর থেকে ট্রেন ছাড়লো বনগাঁয় যাবার উদ্দেশ্যে। ট্রেনে চেপে ম্যাডামকে একটু রাগানোর চেষ্টা করলাম, বাট হলো না, কেননা পূজার কথাটা রেখেছি যে খাওয়া দাওয়া বলে কথা, ম্যাডাম একেবারে খুশি। তাই হাসি খুশি মুডে প্রায় দশ থেকে কুড়ি মিনিট পর অবশেষে বনগাঁ এসে পৌঁছালাম আমরা। রাতটাও কম হয়নি, প্রায় নয়টা। তাই বনগাঁ প্ল্যাটফর্মের উপরে বেশি একটা মানুষের ভিড়ভাট্টা দেখা যাচ্ছে না। আর এদিকে হালকা হালকা বৃষ্টিও হচ্ছে, মানে ভারী একটা সমস্যার ব্যাপার। যা কত চিন্তা ভাবনা না করে তিনজনে বসে পড়লাম টোটোতে। ম্যাডামের খুশি আর দেখে কে, রাতে ডিনার বলে কথা, বনগাঁ শহরে একটা মজাই আলাদা। দশ মিনিট টোটোতে থেকে অবশেষে নামলাম বাটার মোড় হাই রোডে। এখন একটু দেখা যাচ্ছে মানুষের ভিড়, ছাতা কিন্তু সবার মাথার উপরে, বৃষ্টি কিন্তু ছাড়াচ্ছে না, তাও রথের মেলা দেখতেই হবে সবার। তোমরা কম বেশি অনেকেই জানো আমার মামা শ্বশুরের বাড়ি কিন্তু বনগাঁয়, মানে শালিও আছে দুই সাইডে। পূজা আগেই ফোন করে বোনকে আসতে বলেছে, তাই পূজা বলল ঠিক আছে আমি আমার বোনটাকে একটু এগিয়ে নিয়ে আসি, তুমি আর অ্যারিনা চলে যাও রেস্টুরেন্টে, গিয়ে আমাদের দুজনের জন্য ওয়েট করো, আমরা আসছি। আমাকে আর অ্যারিনাকে একা ফেলে চলে গেল পূজা ওর বোনকে আনতে। আমি আর অ্যারিনা চলা শুরু করলাম যশোর হাই রোড দিয়ে। ভিড়টা একটু দেখো তোমরা, জাস্ট অসাধারণ লুক, মনে হচ্ছে দুর্গাপুজো চলে এসেছে। ভাই বনগাঁ বলে কথা, ভিড় তো একটু হবেই। এখন বলি আমরা কোন রেস্টুরেন্টে খেতে যাচ্ছি। আমাদের সকলের প্রিয় রান্নাঘর, আমরা আগেও এখানে এসেছি খেতে। খাবারের টেস্ট কিন্তু সত্যি বলতে খুবই অসাধারণ, আর প্রত্যেকটা স্টাফদের ব্যবহারও খুব ভালো। যাক ভিতরে গিয়ে দেখি অবাক, সিট কোথাও খালি নেই, না নিচে না উপরে না এপাশ না ওপাশ, কোথাও খালি নেই। বাইরে তো মানুষের মেলা বসেছে। কি আর করা, খানিক সময় বসে থাকলাম অ্যারিনা আর আমি। একটু পরেই পূজা ওর বোনকে নিয়ে এসে দাঁড়িয়ে পড়লো লাইনে। দেখো একটু কাণ্ড, তিরিশ জনের পিছনে লাইন পড়েছে শুধু খাওয়ার জন্য। হায় রে ভগবান, জীবনে শুধু খাইয়েই শেষ করে দিলাম। দেখো ভাই, এত বড় লাইনে দাঁড়িয়ে খাওয়ার ধৈর্য আমার নেই। তাই ওখান থেকে সরে নিচে আসতেই আমাদের এক ফ্যানের সাথে দেখা, সে ওখানেই কাজ করে। তারপরে আর মজা দেখা কে, সিট পেয়ে গেলাম। এইবার আমাকে কিভাবে বাস দেওয়া যায় শুরু হচ্ছে দুই বোনের পরিকল্পনা। মেনুর লিস্ট নিয়ে বসে পড়েছে, খুবই গুরুত্বপূর্ণভাবে দেখাশোনা করছে কি কি খাওয়া যায়। বাট আমার কপাল ভালো, অকেশনের দিন গিয়েছিলাম, মেনু কার্ডের মধ্যে অর্ধেকের বেশি আইটেম নেই, আছে শুধু বিরিয়ানি।
যাক, মনে হচ্ছে কমের মধ্যেই হয়ে যাবে। নিয়ে নিলাম দুই প্লেট বিরিয়ানি। এদিকে আমার মেয়ের বায়না চিকেন কষা খাবে আর রুমালি রুটি। কি আর করা, নিয়ে নিলাম, মেয়ে বলে কথা বুঝতেই তো পারছো, পকেট মনে হচ্ছে আমার খালি কড়াই ছাড়বে এরা। আমি আবার বিরিয়ানি টিরিয়ানি বেশি একটা খাই না, তাই বিরিয়ানির মধ্যে সব থেকে বড় লেগ পিসটা পূজার প্লেটেই তুলে দিলাম। যে ভালোবাসে সেই খাক, আমার দরকার নেই। এদিকে আমার শালি একভাবে খাইয়েই যাচ্ছে, মানে একটু জিরেন দিচ্ছে না, খাচ্ছে আর মনে মনে ভাবতেছে পয়সা তো দিতে হচ্ছে না, সব তো জামাইবাবু দেবে, যত পারি তত খাই, এটাই সুযোগ। দেখতে দেখতে খাওয়া দাওয়া সব শেষ, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিচে থেকে উপরে আসতেই বিলটা এখনো বাইরে থেকে যায়নি। এইবার আমি তোমাদের মাঝে শেয়ার করি বিলটা নিয়ে কত হয়েছিল। বেশি একটা হয়নি, চারশো টাকার মতো বিল হয়েছিল, ঠিক আছে। কিন্তু আইটেম যদি আরো বেশি থাকতো তাহলে আরো বেশি বিল হয়ে যেত। যাক, কমের মধ্যেই হয়ে গেল, অসুবিধা নেই। আমি তো ভেবেছিলাম আরো বেশি হবে। যাক, খাওয়া দাওয়া সব শেষ, এবার বাড়ি যাওয়ার পালা। অত রাতে শালিটাকে আর ছাড়লাম না, আমাদের সাথেই নিয়ে আসলাম ওকে। রান্নাঘরকে টাটা জানিয়ে হাই রোড দিয়ে হাঁটা শুরু করলাম লাস্ট ট্রেন ধরবার জন্য। রাতটা কম হয়নি, প্রায় এগারোটা। একটু হাঁটতেই টুকটুকি পেয়ে গেলাম। টুকটুকির মধ্যে কোল্ড ড্রিঙ্কস খাওয়া, এ খা সে খা, মানে শুধু বাসই বাস। ওখান থেকে সোজা চলে আসলাম আমরা ট্রেনে।
তো বন্ধুরা, তোমরা কম বেশি দেখলে এত সময় কোথায় কোথায় গিয়েছিলাম, কোথায় ঘুরলাম, কোথায় খালাম, কি বৃত্তান্ত সবকিছু তোমরা দেখলে, ঠিক আছে? কত কষ্ট করে কত টাকা বাস দিয়ে এই পর্যন্ত আমি এসেছি, একদম কথা কম বল।
কি আমি বাস দিয়েছি?
সো এখন আছি আমরা বনগাঁতে, ঠিক আছে? লাস্ট ট্রেন, মানে দৌড়াতে দৌড়াতে আইছি, ট্রেন পাইনি।
তোমরা দেখো আর কত কিপটে হবে।
বাজাও, কত কষ্ট করে আমার এই পর্যন্ত আসতে হয়েছে, বাজাও।
উম, চুপ।
তা যাই হোক, এখন লাস্ট ট্রেন এগারোটা বাইশে, এই ট্রেন ধরে এখন যাচ্ছি আমাদের আকাইপুর স্টেশনে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করবা, অনেক কষ্ট করে কিন্তু ভিডিওটা করেছি।
আঙুল দেখালে কি আছে?
আরে, তুই তেরি তো।